বাঙালির একটি অতি জনপ্রিয় পদ হলো পোস্ত। নিরামিষ দিন মানেই ডাল আর পোস্ত করে ফেলো, আর সঙ্গে কিছুই লাগবে না। তার মধ্যে যদি এরকম ঝিঙে আলু পোস্ত থাকে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, তাহলে তো আর কিছুই লাগে না। আমি কিভাবে ঝিঙে আলু পোস্ত করলাম চলো সঙ্গে থেকে দেখে নাও। সবাই তো আমরা বাড়িতে ঝিঙে আলু পোস্ত কিন্তু করে খাই, কিন্তু আমি কিভাবে করলাম সেটা দেখার জন্য আমার সঙ্গে থাকতে হবে। চলো দেখে নিই কিভাবে করছি।
পোস্ত বানানোর জন্য ডুমো ডুমো করে ঝিঙে এবং আলু দুটোই আমি একই সাইজের করে কেটে নিয়েছি। তারপরেই কিন্তু একটা কড়াইতে আমি সর্ষের তেল ভালো করে গরম করে তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তোমরা চাইলে পাঁচ ফোড়নও দিতে পারো। কালো জিরে ফোড়ন থেকে সুন্দর গন্ধ ওঠার সঙ্গে সঙ্গে আলুটা দিয়ে দিয়েছি। আলুটা খুব ভালো করে নাড়তে চাড়তে ভেজে নিলাম। তার মধ্যেই কিন্তু একটা মিক্সিং জারে আমি পঞ্চাশ গ্রাম পোস্ত আর দশ বারোটা মতন কাঁচা লঙ্কা আর একটা টমেটো দিয়ে খুব সুন্দর মিহি একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। তোমরাও এইভাবে করে নিও।
আলুটা আমার ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা ঝিঙেগুলো এই সময় দিয়ে দিচ্ছি। একটু আলুর সাথে নেড়ে চেড়ে ঝিঙেটা আমি মিশিয়ে নিচ্ছি, নিয়ে কিন্তু ঢাকা দিয়ে দেবো। ঝিঙে কিন্তু কড়াইতে দিলেই যেই তাপ লাগে সঙ্গে সঙ্গে ঝিঙে থেকে জল রিলিজ হয়, সেই জলটা কিন্তু শুকিয়ে নিয়ে তারপরে মশলাগুলো দেবো আমি। এবার আমি লবণ দিয়ে দিলাম স্বাদ মতন, হলুদ গুঁড়োও দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ঝিঙে থেকে কিছুটা জল বেরিয়েছে, এই সময় আমি ঢাকা দিয়ে দিচ্ছি, কোনো জল অ্যাড করছি না। ঝিঙের জলেই কিন্তু আলু আর ঝিঙেটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে দেখো। এই সময় আমি পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। পোস্ত, কাঁচা লঙ্কা আর একটা টমেটো বেটে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম। এক থেকে দেড় মিনিট পোস্তটা খুব ভালো করে আলু আর ঝিঙের সাথে মিশিয়ে নিচ্ছি। ঝিঙে পোস্ততে কিন্তু কোনো এক্সট্রা জল লাগে না। এই সময় অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঝিঙে পোস্ত কিন্তু ঝাল ঝাল হয় না, হালকা ঝাল হয় আর একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। এই সময় আমি অল্প একটু চিনি দিয়ে দিলাম। যেহেতু আমার আলু আর ঝিঙেটা এইট্টি পার্সেন্ট মতন সেদ্ধ হওয়া ছিল, তাই জন্য কিন্তু এই সময় আমি চিনিটা দিলাম। এবার পোস্তর বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিচ্ছি, আর কোনো জল কিন্তু আমি ব্যবহার করব না। আবার একটু নেড়ে চেড়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো। যেটুকু সেদ্ধ হতে বাকি আছে সেটুকু সেদ্ধ হয়ে যাবে।
গ্যাসের ঢাকনাটা খুলে দিলাম। দেখো কি সুন্দর তেল বেরিয়ে গেছে। খুব সুন্দরভাবে কিন্তু ঝিঙে আলু পোস্তটা আমার রেডি হয়ে গেছে। তেল পুরো কিন্তু ওপরে উঠে এসেছে, সেদ্ধও হয়ে গেছে আলু আর ঝিঙেটা। এবার শুধু গরম গরম ভাতের সাথে খেলেই কিন্তু একদম রেডি। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। আজ তাহলে এই পর্যন্তই। আমার ঝিঙে আলু পোস্ত রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। নতুন বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থেকো। আমাদের রান্নাঘরে আজ এই পর্যন্তই।